এই স্যার, তোমাকে যারা কয় সেটা শোনো, তুমি উল্টো পাল্টা করো।
তুমি রিভাব দাও,
সাউন্ড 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 বাড়াও, সাউন্ড বাড়াও।
তুমি রিভাব চিনো না নাকি?
কথা কন।
ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. سندنا ونبينا وحبيبنا قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সবাই জবান খুলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই সামনে চাপা আসেন, ওই পাশের বাবারা। মহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমানপুর গ্রাম বিরাট তাফসীরুল কোরআন Waz মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব জনাব আলহাজ আব্দুর রশিদ মাস্টার, চেয়ারম্যান রাইখালী ইউপি। প্রধান অতিথি জনাব আলমগীর চৌধুরী বাদশাহ, সাবেক মেয়র আক্কেলপুর পৌরসভা। প্রধান আলোচক, বিশেষ অতিথি, সম্মানিত অতিথিবৃন্দ, সামনে বসা মুরব্বিয়ানে আযম, পর্দার অন্তরালে মা ও বোনেরা, আমরা সর্বপ্রথমে সে রবের কালিমাত শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ এবং সালাম মানবতার মুক্তির দূত ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু ভলিউম দাও। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যেখানে কোরআন ও হাদিসের কথা হয় ওই জায়গাটা সাধারণ কোনো জায়গা থাকে না, ওটা জান্নাতের বাগান। বলেন না আল্লাহু আকবার। আপনারা কি মন খারাপ করছেন? তিনটা জায়গায় কোনো ক্ষমতা, কোনো বাহাদুরি, কোনো হুজুরগিরি খাটে না। কয় জায়গায়? সবাই বলেন কয় জায়গায়? তিন জায়গায়। যত বড় এসপি হোক, ওসি হোক, ডিসি হোক, ওর বইয়ের কাছে ও বিড়ালের বাচ্চা। সারাদিন মানুষগুলো তাকে দেখে ভয় করে, কিন্তু ঘরের মধ্যে গেলে ওর স্ত্রীকে ওর দিকে ভয় করে। যত বড়ই হুজুর হোক আর বুজুর্গই দিন হোক, বক্তা হোক, গিরামত যদি ওয়াজ করে কবে ওর বাপের দাদার দাদা স্বাধীনতার সময় চানাচুর চুরিকে খাচ্ছে, মানে আছেই। যত বড়ই সন্তান চাকরিজীবী হোক, মাস্টার হোক, ডক্টর হোক, ইঞ্জিনিয়ার হোক, বৈজ্ঞানিক হোক, সন্তানের কাছে ও খোকা বাচ্চা, মার কাছে ওই সন্তান কি খোকা বাচ্চার সমান। মানে তিন জায়গায় কোনো বাহাদুরি, বড় হুজুরগিরি, ক্ষমতাগিরি চলে না। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থ শরীরে কোরআনের মাহফিলে নিয়ে এসেছেন। আমরা খুশি না বেজার? কারা কারা বেজার দুই হাত তুলেন। খুশি কারা কারা দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জ্বালো, সারা জীবন খরচ জ্বালাইছেন। আল কোরআনের আলো সংসদে জ্বালো, কোরআন হাদিস যেখানে, লিল্লাহে তাকবীর। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লা আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল আসর, আমি আল্লাহ আসরের কসম অথবা সময়ের কসম খেয়ে আল্লাহ বলতেছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ সময়ের কসম খেয়ে বললাম, তামাম মানুষগুলো ক্ষতির মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু যারা ঈমানদার তারা ক্ষতির মধ্যে নেই। ওয়া আমিলুস সলিহাত, এবং যারা নেককার, ওয়া তাওয়াসাউ বিল হক, যারা হকের উপরে থাকে, ওয়া তাওয়াসাউ বিস সবর, যারা বিপদে বালা মুসিবতে ধৈর্য ধারণ করে। এই চারটি গুণে গুণান্বিত হইয়া যে ব্যক্তি হবে ইমানদার, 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 আমার আল্লাহ বলে আমি আল্লাহ দুনিয়া এবং আখিরাতে ওই বান্দার সব জায়গায় জান্নাতের জিম্মাদার। আল উলামার দুশমনেরা হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি খাবি হারাবি সম্মান। আরে মোরা সবাই মুসলমান, দিতে পারি জান। জবান খুলে বলেন কথা ঠিক না ব্যাঠিক? আরে মোরা সবাই মুসলমান, দিতে পারি জান। আল ওলামার দুশ্মনেরা হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি খাবি হারাবি সম্মান। ফেরাউন মুসার সাথে বেয়াদবি করেছে, তাই তো নীল দরিয়ায় ডুবে সে মরেছে। নমরুদ খোদার সাথে বেয়াদবি করেছে, তাই তো ন্যাংরা মশা তাহার মাথায় ঢুকেছে। আরে মশাই যখন কামড় দেয় জুতার বাড়ির প্রয়োজন হয়, মশাই যখন কামড় দেয় জুতার বাড়ির প্রয়োজন হয়। আল ওলামার দুশ্মনেরা হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি খাবি হারাবি সম্মান। লিল্লাহে তাকবীর। দুই হাত টান টান করে আমার আল্লাহকে দেখা, নারে তাকবীর। আলেম ওলামা যেখানে, কোরআন হাদিস যেখানে, লিল্লাহে তাকবীর। আমার আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে বসা, ডাক দিয়া বলেন, সাহাবায়ে কেরাম, আমার আল্লাহ আমাকে তিনটা কন্যা সন্তান দান করছে, রোকেয়া, কুলসুমা, জয়নব। কিন্তু আমরা তো জানি নবীজির আরেকটি মেয়ে আছে ফাতেমা আল্লাহু তাআলা আনহা। নবীজি ফাতেমার কথা বললেন না, নবীজির তিনটা মেয়ের কথা নবীজি বললেন। ওই মজলিসের মধ্যে নবীজির জামাই হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা ছিল। মনটা বড় খারাপ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনটা খারাপ করে বাড়ির দিকে রওনা হলেন। বাড়ির দিকে যাওয়ার পরে হাসান আর হুসাইনকে ডাক দিয়া বলে, রে বেটা, তোর নানু ভাই তোর তিনটা খালার কথা বলল, কিন্তু তোর মার কথা বলল না। তোর নানু মনে হয় তোর মাকে ভুলে গিয়েছে, নয়তোবা আমি তোর বাবা গরিব বলে আমার কথা তোর নানু বলল না। হাসান আর হুসাইনের কথা শোনার পরে কান্না করা শুরু করছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হাসান আর হুসাইন কান্না করা শুরু করলো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, বেটারে কেন কান্না করো, বলো বলো তোমার কি হয়েছে? হাসান আর হুসাইন ফাতেমাকে ডাক দিয়ে বলে, মা, আমার নানু ভাই মোহাম্মদ আমার তিনটা খালার কথা বলল, কিন্তু তোমার কথা বলে নাই, মনে হয় তোমাকে ভুলে গিয়েছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা শোনার পর ফাতেমাও কান্না করা শুরু করছে। হাসান আর হোসাইন নবীজির কিনারায় দৌড় মারছে। নানার কিনারায় যাওয়ার পরে ডাক দিয়া বলে, নানু ভাই, তিনটা খালার কথা বললেন, কিন্তু আমার মা ফাতেমার কথা তো বললেন না। আমার বাবা আলী গরিব বলে ভুলে গিয়েছেন আমাকে, আমার মাকে ভুলে গিয়েছেন নাকি নানু ভাই? দয়ার নবী আমার, মায়ার নবী আমার ডাক দিয়া বলে, নানু ভাই, এ হাসান এ হুসাইন, না রে ভাই, তোদেরকে আমি তো ভুলি নাই। হাসান আর হুসাইন ডাক দিয়া বলে, নানু ভাই, আপনি তো জানেন না, আমার বাবা এই কথা শোনার পরে বাড়িতে যাওয়ার পরে কান্না করা শুরু করছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা শোনার পর ডাক দিয়া বলে, নানু ভাই হাসান, চল চল, তোদের বাড়িতে একটু যাওয়া বড় দরকার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট দুইটা নাতি হাসান আর হুসাইনকে সঙ্গে করে নিয়ে ফাতেমার বাড়িতে রওনা হলেন। যাওয়ার পরে ফাতেমার দরজার কিনারায় দয়ার নবী হাজির। ডাক দিয়া বলে, মা ফাতেমা, আমি তোমার বাবা মোহাম্মদ। এ পর্দার অন্তরালের মা, দিলের কানটা লাগিয়ে দাও, মনটা কি চাই না একটা সন্তান আলেম বানান, হাফেজ বানান। ঠকবেন না, ঠকবেন না। যেই মা বাবার সন্তান জামানার বড় আলেম হয়, ইমাম হয়, হাফেজে কোরআন হয়, আল্লাহর নবী আমার পাক জবান দিয়া বলেন, কোন সন্তান যদি মা বাবার জানাজার ইমামতি করে, প্রথম তাকবীর, দ্বিতীয় তাকবীর, তৃতীয় তাকবীর দিল, চতুর্থ তাকবীর দেওয়ার আগে খাটিলিয়ার উপরে আমার আল্লাহ জিন্দেগির তামাম সগীরা গুনাহগুলো ক্ষমা করে দেয়। বান্দা যখন মা বাবার কবরের কিনার দাঁড়ায়া সন্তান যখন রব্বির হামহুমা, যারা পড়েন আমার সঙ্গে, যারা পারেন পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সন্তান কবরের কিনারায় দাঁড়ায়া মা বাবার জন্য যখন দোয়া করবে, আল্লাহর নবী পাক জবান দিয়ে বলেন, মুহূর্তের মধ্যে তার মা বাবার কবরের আযাবটা আমার আল্লাহ বন্ধ করে দিবে। আল্লাহু আকবার বলেন। এ যুবক, পায়ে হাত দিয়ে বলে যাই রে ভাই, কোন মাকে ভুলে আসো, বাবাকে ভুলে আসো, জানো না তোমার মা কত দামি একটা সম্পদ। আল্লাহ নবী বলেন, তোমার মা বাবার মুখ মক্কা আর মদিনা। আল্লাহু আকবার বলেন। মাগো মা, তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। মাগো মা, তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। লিল্লাহি তাকবীর। এমন মা এমন একটা জিনিস, কিন্তু দেখেন সমাজে কত নারী দেখা যায়, যুবতী বোন দেখা যায়, রাস্তাঘাটে মোটর সাইকেলে চলাফেরা করে, মাথায় কাপড় নাই। এইরকম বেহায়া লজ্জা মহিলা বলেন বাংলার জমিনে আছে না নাই? যেই মেয়েটির রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটির লজ্জা শরম নাই। দুই হাত তুলে বলেন কথা ঠিক না ব্যাঠিক? যেই মেয়েটির রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে ওই মেয়েটির লজ্জা শরম নাই। যেই মেয়েটির রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে ওই মেয়েটির লজ্জা শরম নাই। কিছু মেয়ে নিজের শরীর পার্কেও দেখায়, লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? যুবক ভাইরা বলেন কথা ঠিক না ব্যাঠিক? কিছু মেয়ে দেখেন, যেই মেয়েটি পোশাক পরে পাখি কিরম মালা, মরার পরে বুঝবে তুমি মালার কি যে জ্বালা। যেই মেয়েটি পোশাক পরে পাখি কিরণ মালা, মরার পরে বুঝবে তুমি মালার কি যে জ্বালা। ওরা কত পোশাক নামাইলো, সর্বপ্রথমে শুনছিলাম 4 পিস, এরপরে ডিজিটাল বাংলায় 1 পিস কমায় দিয়েছে, নাম দিয়েছে 3 পিস। জোরে বলেন কয় পিস? আরো জোরে বলেন কয় পিস? এরপরে আবার 1 পিস কমাইছে, নাম দিয়েছে 2 পিস। আবার ডিজিটাল বাংলায় আবার 1 পিস কমাইছে, নাম দিয়েছে 1 পিস। কথা বলেন কয় পিস? আরো জোরে। এগুলা কে কিনে দেয়? সব আল্লাহর ওলি বসা আছে।
কিন্তু যখন 4 পিস থেকে 3 পিস, 2 পিস, 1 পিস, কিন্তু যেই মরে যায় তখন 5 পিস। কয় পিস? দুনিয়াতে বললো 1 পিস, 2 পিস, 3 পিস, সব কিছু পড়লো। আবার একটা পোশাক ওরা পরলো, নাম হলো প্লাজো। 22 জনার পাও ঢুকবে কয় জনার? বোঝেননি ভাই? ভাই মন খারাপ নাকি? রাগ করিয়েন না, মাফ চাই আপনার কাছে। বলেন, এত বড় ঘের 22 জনার পাও ঢুকবে কয় জনার? অত বড় ঘের কি দরকার আছে? নাম দিয়েছে প্লাজো কিজু। মা বোনেরা চিন্তা করতেছে হুজুরকে কোথায় থেকে তুলে দিল, মরে না কে? ও মা, মনটা কি চায় না? আমিও তো একটা মায়ের সন্তান রে মা, আমার বাড়িতেও মা আছে, বোন আছে, তোমাদের বদনাম করার জন্য বলতেছি না। কেন স্বামীর খেদমত করবা না রে মা? কেন পর্দা করবা না? বেপর্দা হয়ে চুলগুলো ছাড়িয়ে দিয়ে তুমি বেপর্দা হয়ে চলো। তুমি তো জানো না রে মা, কবরে যদি গুনাহ নিয়ে যাও, তোমার মাথার চুলগুলো যদি বেগানা পুরুষগুলো দেখে, তাহলে ওই প্রত্যেকটি চুল একটা করে অজগর সাপ হয়ে তোমাকে দংশন করবে। এ মা, স্বামীর যদি খেদমত করেন, আল্লাহর যদি গোলামি করো রে মা, দুনিয়াতে যদি আমল নিয়ে যাইতে পারো রে মা। প্লাজো গাড়ি নিয়ে নেতারা এসি গাড়িতে দৌড়ায়, আর এইরকম ভোটারদের আর কোনো মূল্যায়ন করে না। ও স্যান্ডেলের জুতা ক্ষয় হয়ে যায় একটা নেতার পিছনে ঘুরতে, এরকম নাই? কিন্তু সবচাইতে খুশির খবর, আপনাদের এই 9 নম্বর ওয়ার্ডের রাইখালী ইউনিয়নের আমার খুব মহাব্বতের একজন ব্যক্তি, আপনাদের গ্রামেরই কৃতি সন্তান জনাব মোহাম্মদ দুলাল হোসেন সর্দার। চেনেন না? বলেন, চেনেন না? চেনেন না? এই মেম্বার সাহেব এমন একজন নম্র ভদ্র লোক, আমার কাছে, আপনাদের কারোর কাছে কি জানি না, আমার কাছে যেটা সেটা বলতেছি, এমন একজন ভদ্র ব্যক্তি, এরকম মেম্বার 5 ওয়াক্ত নামাজ পড়ে, সুবহানাল্লাহ বলেন। এত ব্যস্ততা থাকার পরেও আমাদের এই রাইখালী ইউনিয়নের চেয়ারম্যান সাহেব, ইনিও 5 ওয়াক্ত নামাজি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তামাম বালা মুসিবত থেকে তাদেরকে হেফাজত করে, সকলে বলি আমিন। এবং তাদের দ্বারা যেন আমরা সকলে উপকারিত হই। কথা বলে ঠিক না ব্যাঠিক? নেতা তো আসলে যে আসল নেতা, ও তো খারাপ নয়, তেলতালা কিছু গোয়েন্দা নেতা আছে, ও নেতার সম্মান নষ্ট করে, আছে না নাই? তো এই জন্য একটা নিবন্ধন করতে 22 জায়গায় ভুল, আপনাদের গ্রামে হয়নি, অন্য গ্রামের কথা। আমি এই রাইখালী ইউনিয়নে বিয়ে করেছি, একটা নিবন্ধনে 22টা ভুল। এই বাটপাড়ারা সব ইচ্ছা করে ভুল করেছে, কথা বলে ঠিক না ব্যাঠিক? একটা নিবন্ধনে 3টা 4টা 5টা ভুল হয়, প্রত্যেকটা 100টার মধ্যে 90টা নিবন্ধনে ভুল, সব টাকা খাওয়ার ধান্দা।
এই জন্য কেউ কষ্ট নিয়েন না, সত্য কথা তো। আপনাদের ইউনিয়নে নেই, আমি অন্য ইউনিয়নের কথা বলতেছি না। ইউনিয়নে যারা সব দরবেশ আল্লাহর ওলি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবে কোনো সন্দেহ নেই, কোনো ভুল নেই। যারা কোরআনের সঙ্গে সম্পর্ক লাগিয়ে দিবে, দেখেন সামান্য একটা 50 থেকে 60 টাকা গজের একটা কাপড় কোরআনের সঙ্গে লাগার কারণে মা এবং বোনেরা যখন সন্ধ্যা হয়ে যায়, আগের মা বোনেরা সন্ধ্যা হলে হাতের মধ্যে তসবিহ নিয়ে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতো। এখন ডিজিটাল বাংলায় মোবাইল ফোন আসার পরে ঠেলে আর ঠেলে, ও ঠেলে যত ওর চাপা ডাবে যায় তত। এখনকার মেয়েরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। একালের মাইয়ারা কোরআন হাদিস পড়ে না, একালের মাইয়ারা কোরআন হাদিস পড়ে না, টিকটক ভিডিও তারা করে। এ যুবকেরা কথা বলেন ঠিক না বা ঠিক? এখনকার মেয়েরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। একালের মাইয়ারা কোরআন হাদিস পড়ে না, একালের মাইয়ারা কোরআন হাদিস ধরে না, টিকটক ভিডিও তারা করে। এখনকার পোলারা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে লোকে বলে পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানায়, লজ্জা শরম নাই আইলাম কোন জামানায়, ভবিষ্যৎ দেখি শুধুই অন্ধকার। এখনকার মেয়েরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। এরকম ছেলে মেয়ে সারাদিন লেখা নেই পড়া নেই, মা বাবা আর অবাধ্যে চলে, কোরআন পড়ে না, এইরকম কিছু ছেলে মেয়ে সমাজে আছে না নাই? লিল্লাহে তাকবীর। সম্মানিত সভাপতি সাহেবের আগমন, অনেক আগে উনি এসেছেন আমাদের মঞ্চে। আমি আমাদের সম্মানিত সভাপতি সাহেবকে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করেছি। আমাদের দ্বিতীয় মেহমানের আগমন, শুভেচ্ছায় স্বাগতম মাহফিলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। হ্যাঁ আসেন বসেন। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব জনাব আলহাজ Abdur Rashid master, chairman Raikhali OP, আমি ছাড়কে তার আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমাদের আজকে মাহফিলের আমার প্রিয় বড় ভাই মাওলানা মোহাম্মদ নাজমুস সাদাত দেওয়ান, আপনাদের এলাকারই কৃতি সন্তান, বালুকাপাড়া তার বাসা, এবং বিশেষ অতিথি জনাব মোহাম্মদ নুরুজ্জামান বুলু, আমাদের পুন্ডুরিয়ার কৃতি সন্তান। আমি আপনাদের সকলকে স্টেজে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি। এবং বিশেষ অতিথি, সম্মানিত অতিথি, সবচাইতে আমি যে কথা বললাম যে আপনাদের গ্রামের কৃতি সন্তান জনাব মোহাম্মদ দুলাল হোসেন মেম্বার সর্দার, এই ব্যক্তি আমার কাছে এত একজন প্রিয় ব্যক্তি। ও যখন আজান হয় আমি এমনও দেখেছি আমাদের মাদ্রাসায় এশার নামাজ হয় 9টায়, কখনো 8:30টায়, ও নামাজ আদায় করার পরে বাড়িতে যায়। সুবহানাল্লাহ বলেন। তো এই জন্য এরকম যোগ্য ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন যেন বারবার কবুল করে, সকলে বলে আমিন। এ পর্যায়ে আপনাদের সামনে
আমরা একটু বলে চলে যাবো, বলুক ডাক দাও।
গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য দিবেন
না না না, আগে বলুক ডাক দাও। নুরজামান।
বিশেষ অতিথি আজকের মাহফিলের নুরুজ্জামান বুলু চাচা, আপনি যেখানেই থাকেন স্টেজে চলে আসেন, আপনার বিশেষ প্রয়োজন, আপনারা স্টেজে চেয়ারে এসে আসনগুলো গ্রহণ করেন। বিশেষ অতিথি আরো যারা রয়েছেন মোশাররফ হোসেন, রাশেদুজ্জামান, শাহিনুর রহমান হামিদ, যারা এখানে উপস্থিত আছেন সকলে চলে আসবেন। আমাদের সভাপতি সাহেব চলে এসেছেন, আমাদের দ্বিতীয় আলোচক এখানে চলে এসেছেন। আল্লাহ।